পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, পঞ্চাশ কেজি ওজনের বাঘাইর মাছ এই মাত্র নিলামের মাধ্যমে কিনলাম। আপনারা যদি কিনতে চান যোগাযোগ করবেন। ওরে বাবা রে,
এই গান সরে গান সরে নিচে নিচে মাথা দে একদম।
আরু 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 আরু,
এই পানি বাড়াইতেছে রে মাছের কিন্তু।
আরে পানি কমে
আরে বিশাল মাছ রে।
উপরে দাঁড়াও কাকা, উপরে দাঁড়াও। বিশাল বড় বাগান, আলো বাড়ানো ফোনে
দেখতে পাচ্ছেন, আমি নিলামের ভিডিওটাও ফেসবুকে আপলোড দিয়ে দিব ইনশাল্লাহ।
পঞ্চাশ কেজি।
তো এই মাছটি কিনতে চাইলে আমাদের সাথে আহ যোগাযোগ করবেন।
আমার এর তো বেশি দেখছি কিন্তু আমি কিনে পারি না।
পঞ্চাশ টাকা কেজিতে লাভ দিলে ইনশাল্লাহ আমরা মাছটি বিক্রি করে দেব।
এর বড় মাথায় নাও।
দাও দাও দাও
এই পদ্মা নদীর বিশাল বাঘের মাছ, পঞ্চাশ কেজি হবে ওজন। কিনতে চান? কিনতে চাইলে যোগাযোগ করেন। লোকজনের কি অবস্থা রে!
ভাই
ওরে ষাট কেজি ওজনের বাঘের মাছ রে, হেলিকপ্টার বাঘের মাছ।
আয় কত বাগাইটা আয় কত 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 সেটা কত আয় কত রে আয় পনেরোশো আয় তেরোশো পঞ্চাশ গেল পনেরোশো গেল পঞ্চাশ গেল পনেরো পঞ্চাশ পনেরো পঞ্চাশ গেল পনেরো পঞ্চাশ পনেরোশো পঞ্চাশ গেল পনেরোশো পঞ্চাশ পনেরোশো পঞ্চাশ গেল পনেরোশো পঞ্চাশ পনেরো পঞ্চাশ পঞ্চাশ গেল পনেরো পঞ্চাশ বিগ সাইজ পনেরো পঞ্চাশ গেল পঞ্চাশ পনেরো পঞ্চাশ গেল এই দুশো পনেরো পঞ্চাশ
এ তেরোশো পনেরোশো, বিশাল বাঘের মাছ, বিশাল বাঘের মাছ। ওরে মাছ তো হরানের কায়দা নাই রে, ওরে রে, ওরে বাবা রে বাবা রে, না না না, হরার কায়দা নাই, আমি আর পারব না, ঘুরে দাও, ঘুরে দাও, পারবো না।
মাথা নেমে
ওরে বাবা,
পনেরো পঞ্চাশ পঞ্চাশ গেল পনেরোশো পঞ্চাশ গেল পনেরোশো পঞ্চাশ পনেরোশো পঞ্চাশ গেল পনেরোশো পঞ্চাশ ষোলোশো গ্রাম পনেরোশো পঞ্চাশ এক পঞ্চাশ দুই পনেরোশো পঞ্চাশ দিদিনি পনেরো পঞ্চাশ পঞ্চাশ গেল পনেরোশো পঞ্চাশ এক দেবো পনেরোশো পঞ্চাশ গেল পনেরোশো পঞ্চাশ দেবো পনেরোশো পঞ্চাশ গেল পনেরোশো পঞ্চাশ পনেরোশো পঞ্চাশ
এত বড় মাছ এই জীবনের প্রথম দেখলাম। ষাট কেজি হবে, ষাট কেজি হবে, ষাট কেজি, ষাট কেজি হবে। মিটার ধরবি না। ওরে বাবা,
পনেরো পঞ্চাশ পঞ্চাশ গেল পনেরোশো পঞ্চাশ গেল পনেরোশো পঞ্চাশ পনেরোশো পঞ্চাশ গেল পনেরোশো পঞ্চাশ।
এত বড় মাছ এই জীবনের প্রথম দেখলাম। ষাট কেজি হবে।